Hello everyone, আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে স্বাগতম BTS অফিসিয়াল ওয়ার্ল্ড চ্যানেলে।
আমরা জানি আমাদের প্রিয় BTS member suga এখন মিলিটারি ট্রেনিং এ আছে, তবে সে কিছুদিনের জন্য ছুটিতে বাড়িতে এসেছে।
রিসেন্টলি আমরা BTS আর্মিরা সবাই জানি BTS member suga সম্পর্কে।
আসলে কি ঘটেছিল ছয় আগস্ট রাতে? সেদিন সুগা মদ্যপান অবস্থায় ড্রাইভ করছিল।
সে একটি ইলেকট্রিক স্কুটার চালাচ্ছিল, এমন সময় সে অ্যাক্সিডেন্ট করে, তার মানে সে স্কুটার থেকে পড়ে যায়।
আর এই ব্যাপারটা তো এখন ট্রেন্ডিং এ উঠে গেছে। আর সেখানে কিছু পুলিশ ছিল আর তারাই সুগাকে সাহায্য করেছে। এরপর পুলিশরা চেক করে দেখে সুগা তো নেশাগ্রস্ত অবস্থায় ড্রাইভ করছিল, যার কারণে তার ড্রাইভিং লাইসেন্স বাতিল করা হয় অ্যান্ড তাকে কিছু ফাইনও দিতে হয়। কিন্তু শুধুমাত্র এই কারণে কি সুগাকে BTS থেকে বাদ দেওয়া হবে তা জানাচ্ছি কিছুক্ষণ পর। এই খবরটা জানার পর থেকে টুইটারে অনেক বেশি পোস্ট করছিল আর্মিরা। দেন অনেক কোরিয়ান নিউজ চ্যানেলে এই খবরটাও ভাইরাল হয়ে যায়। আর এই ব্যাপারটা নিয়ে অনেকে নেগেটিভলি নিচ্ছে, অনেকে পজিটিভলি। অবশ্য কিছু ঘটলে এটা হওয়াই স্বাভাবিক। আর এই কারণে সুগা ক্ষমা চেয়ে ওয়েভার্সে একটা পোস্ট দেয়। সেখানে সুগা বলে সে ড্রিঙ্ক করে ইলেকট্রিক স্কুটার চালাচ্ছিল আর সেটা হঠাৎই অ্যাক্সিডেন্ট করে, কিন্তু এতে কোনো মানুষের ক্ষতি হয়নি, আর যার কারণে সুগা ক্ষমা প্রার্থী এবং বিঘির থেকেও পাবলিক অ্যাপোলজি চাওয়া হয়েছে। তবে পরবর্তীতে জানা যায় সুগা নাকি পুলিশদের কাছে মিথ্যা কথা বলেছে। এটা স্বাভাবিক, একটা ঘটনা ঘটলে অনেক দূর পর্যন্ত গড়ায়। Suga drug drive, electric scooter চালানোর ফুটেজ সিসি ক্যামেরায় ধরা পড়েছে। এর মধ্যে প্রথম মিথ্যাটা ছিল সে তার অ্যাপোলজি লেটারে বলে সে কিক বোর্ড চালাচ্ছিল, আসলে সুগা ইলেকট্রিক স্কুটার চালাচ্ছিল। আর এটার মধ্যে সামান্য একটু পার্থক্য আছে। সাধারণত কিকবোর্ডের উপর ট্রাফিক লাইন মানা হয় না, কিন্তু ইলেকট্রিক স্কুটারের উপর স্বাভাবিকভাবে অন্য গাড়ির মতো এটাতে ট্রাফিক লাইন মানা হয়। আর এটা একটি মিথ্যা কথা। সুগা আসলে কিকবোর্ড না ইলেকট্রিক স্কুটার চালাচ্ছিল। পরবর্তীতে পুলিশ এটা কনফার্ম করে আর বিঘির থেকে আরেকটি অ্যাপোলজি লেটার লেখা হয়, তারা ক্ষমা প্রার্থী সুগার মিথ্যা কথা বলার জন্য। আর সেকেন্ড মিথ্যা কথাটি হচ্ছে সুগা পুলিশদের বলেছিল তার হাঁটু ব্যথা, আর সে মাত্র এক গ্লাস বিয়ার খেয়ে ড্রাইভ করছিল। এটা শোনার পর তার রেজাল্ট টেস্ট করে দেখা যায় তার ড্রাঙ্কের অ্যাডিকশন ছিল zero point zero eight percent থেকে zero point two percent. Zero point zero eight percent আসে চার থেকে পাঁচ গ্লাস ড্রিঙ্ক করার পরে, আর জিরো পয়েন্ট টু পার্সেন্ট আসে ন্যূনতম দশ গ্লাস ড্রিঙ্ক করার পরে। আর এটা অনেকটা বেশি মারাত্মক, এটার ফলে অনেকে ব্ল্যাক আউটও হয়ে যায়। সো এই অবস্থায় ড্রাইভ করাটা আসলে অনেক বেশি মারাত্মক। তাহলে BTS member সুগাকে কি তাহলে BTS প্লাস মিলিটারি থেকে বের করে দেওয়া হবে? না, কখনোই না। এই ঘটনাটি যখন ঘটে তখন সুগা মিলিটারি ট্রেনিং এ ছিল না, যার কারণে সে মিলিটারি ট্রেনিং রেগুলারলি করতে পারবে। পরবর্তী কথা, তাকে কি BTS থেকে বাদ দেওয়া হবে? কিছু টক্সিক আর্মি আছে যারা সুগাকে দেখতে পারে না। তারা বলছে সুগা নাকি BTS এর ইমেজ নষ্ট করেছে। I think maybe তারা কখনো আর্মি হতে পারে না, because of আমাদের আইডল যাই করুক না কেন সেটা আমাদেরকে সাপোর্ট করা উচিত, কারণ মানুষ মাত্রই ভুল।
অন্য কেউ হলে তার ক্ষমতা দেখাতো, বাট সুগা এখানে তার ভুল স্বীকার করে ক্ষমা চেয়েছে। আর এটাই কি যথেষ্ট নয়? জাস্ট এই কারণে BTS থেকে কখনোই তাকে বাদ দেওয়া হবে না। আর BTS থেকে যদি সুগাকে বাদ দেওয়া হয় সেটা কোনো BTS ব্যান্ডই থাকবে না। শুধু সুগা কেন, তাদের সাতজনের মধ্যে কেউ আসলে বা কেউ গেলে এটা কখনো BTS ব্যান্ড থাকবে না। আর এই ব্যাপারটা নিয়ে অনেকে সুগাকে সাপোর্ট করছে, আবার অনেকেই ডিসঅ্যাপয়েন্টেড। তো তোমার কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আর BTS মেম্বারদের সম্পর্কে সকল আপডেট পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।